সোমবার থেকে দেশ জুড়ে চালু হয়েছে নতুন জিএসটি রেট। তাই নতুন জিএসটি রেট চালু হওয়ার প্রথম দিনেই Malda র সিজিএসটি আধিকারিকদের দপ্তরে গিয়ে তাদের শুভেচ্ছা অভিনন্দন জানালেন ইংলিশ বাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী। সোমবার বিকেলে তিনি Malda শহরের মহেশমাটি এলাকায় অবস্থিত সিজিএসটি দপ্তরে যান। সেখানে গিয়ে প্রথমেই তিনি সিজিএসটি দপ্তরের আধিকারিকদের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে তাদের শুভেচ্ছা জানান। শুভেচ্ছা জ্ঞাপনের পর তাদের সঙ্গে আলাপচারিতা করেন। জিএসটি সংক্রান্ত নানান বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী বলেন, প্রধানমন্ত্রী Narendra Modi উৎসবের মরশুমে দেশবাসীকে সাশ্রয়ী উপহার দিয়েছেন। নতুন জিএসটি হার চালু করেছেন। এর ফলে বিভিন্ন ক্ষেত্রে জিএসটির হার অনেকটাই কমেছে। ফলে সাধারণ মানুষের অর্থ সাশ্রয় হবে। সাধারণ মানুষ উৎসবের মুখে আরও বেশি বেশি করে কেনাকাটা করতে পারবেন। এই জন্য তিনি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছেন। একই সঙ্গে শুভেচ্ছা অভিনন্দন জানালেন Malda র সিজিএসটি আধিকারিকদের।
জিএসটি নিয়ে একটা দারুণ সুন্দর ক্রেতা বিক্রেতাদের মধ্যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম হলো, কনজিউমারদের নিয়ে আজকে একটা খুব ভালো সেলিব্রেশন হলো। মাননীয় মোদিজি আমাদের জন্য দুর্গাপুজোর ঠিক আগে যেভাবে জিএসটির হার কমালেন, তাতে আমাদের যে বিরাট একটা লাভ, আমরা হেলথ সেক্টর এবং ফুড প্রসেসিং এই সমস্ত ইন্স্যুরেন্স সেক্টরে আমরা যে হেল্প পাবো, সেই হেল্পটা আজকে আমরা সবাই মিলে সেটা নিয়ে সেলিব্রেট করেছি। এটা আমাদের Engalsh Bazar শহর Malda জেলার প্রাণকেন্দ্র এবং সেখানে বাণিজ্যিক ব্যবসা বিরাট রয়েছে, বিরাট বড় একটা ট্রেড অ্যান্ড কমার্সের একটা হাব, এবং সেখানে আমাদের যারা মানে গ্রাহক উপভোক্তা, তাদেরকে এই জিএসটির হার কমে যাওয়াতে কি লাভ হবে সেটা বোঝানো খুব জরুরি ছিল। তাই আজকে সমাজের বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে জিএসটি কমিশনার যারা, তারাও এসেছিলেন, সবাই মিলে এটা একটা ভালো প্রোগ্রাম।
পুজোর আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেছিলেন গোটা ভারতবাসীকে সুখবর দিবেন এবং আনন্দ করার মতন একটা অবস্থা দিবেন। জিএসটি গোটা ভারতবর্ষে সরলীকরণ হয়েছে। সাধারণ মানুষের নাগালের মধ্যে যে সমস্ত জিনিস, সেই সমস্ত জিনিসের ট্যাক্স শূন্য হয়েছে এবং ফাইভ পার্সেন্ট হয়েছে। বড়লোক শ্রেণীর যেসব জিনিস ক্রয় ক্ষমতা, সেগুলো ট্যাক্স বেড়েছে। সেই জন্য একশো চল্লিশ কোটি মানুষের সার্বিক যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাকে সামনে রেখে পশ্চিমবঙ্গে দুর্গাপুজোর আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রী জিএসটির ট্যাক্স কমিয়ে বাঙালিকে একটি উপহার দিয়েছেন। আর সেই উপহারকে কেন্দ্র করে আজকে আমাদের এখানে সেমিনার হলো এবং আমরা গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষের এই যে ট্যাক্সের যে লাভ, সেই লাভটার ব্যাপারে সমস্ত জায়গায় আনন্দ করব। এইটাই আজকে আমাদের এখানে কার্যক্রম ছিল। আজকে ইংলিশ বাজারকে বিধায়িকা ওনার উদ্যোগেই আজকে আমাদের এই কর ব্যবস্থা ছিল এবং জিএসটির যারা অফিসার শিলিগুড়ি থেকে এসেছিলেন এবং Malda র যারা অফিসার, তারা আজকে আমাদের এই যে অনু মহতী অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানে ব্যবসায়ীরা, সমস্ত ব্যবসায়ী, চার্টার অ্যাকাউন্টেন্ট সবাইকে নিয়ে সম্মিলিতভাবে আজকে আমাদের একটা এই পরিকল্পনা ছিল এবং সেই পরিকল্পনার আনন্দ আমরা সবাই উপভোগ করতে পারবো এই চিন্তা ভাবনা করেই আজকে এই প্রোগ্রাম রাখা হয়েছিল। আজকে ভারতবর্ষে ফাইভ পার্সেন্ট এবং শূন্য পার্সেন্টের ট্যাক্স আজ থেকে শুরু হলো এবং মানুষ যেন এটা পেতে পারে তার উপরে অ্যাওয়ারনেসের ক্যাম্প একটা ছিল আজকে।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.